মানুষটা আমার পাশেই ছিল, আমার হাত ধরে ছিল, কিন্তু তারপরও মাঝে মাঝে বিশ্বাস করতে কষ্ট হচ্ছিল যে এই মানুষটা আমার পাশে, কারণ পর্দার মানুষটা আমাকে এমনভাবে মানে জুড়ে ছিল, ভেতরটা জুড়ে ছিল যে আমি মাঝে মাঝে ইমোশনাল হয়ে যাচ্ছিলাম। দুটো সিকোয়েন্স আমি রীতিমতো আমার চোখ থেকে জল পড়ছিল। মানে ও আমাকে বলছে, হ্যাঁ কি আমি এখানে। তো এই তো
সবাই যখন রাজের অভিনয় নিয়ে প্রশংসা করছে, সবাই বলছে যে একটি পলকের জন্য আমরা হচ্ছে চোখ ফেলতে পারিনি এবং অভিনয় থেকে বেরিয়ে যান, সবাইকে বলছে অনেকে আমরা চোখ মুছেছি। এই যে রাজের অভিনয় নিয়ে আজকে এত আলোচনা সারা দেশে, তারকারাও বলে গেলেন, ভক্তরাও বা দর্শকরাও এই কথা বলেছেন, আপনি কি বলবেন?
আমি মুগ্ধ। আমি
Thank you very much. Thank you, thank you, thank you, thank you.
অভি ভাই, কাইন্ডলি একটু স্ক্রিনের সামনে আসবেন। অভি ভাই, কাইন্ডলি একটু স্ক্রিনের সামনে আসবেন।
চলো আমরা যাই। হ্যাঁ, পরে আমরা উঠি। হ্যাঁ, ভালো আছি।
রাজ
Thank you.
অবশ্যই।
না, আমার তো প্ল্যান ছিল ফার্স্ট উইকে শো দেখবো, তো ফার্স্ট উইকে তো শো দেখ।